চলতি বছরে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তোমরা যারা যারা ক্লাস ইলেভেনে অ্যাডমিশন নিয়ে নিয়েছো বা যারা এখনও ভাবছো অ্যাডমিশন নেওয়ার কথা, তাদের জন্য নতুন করে আবার অফিসিয়াল আপডেট চলে এসেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। সেই নোটিফিকেশানে কি বলা আছে সম্পূর্ণটা জানিয়ে দেব। নোটিফিকেশানটা মেনলি কিসের ওপর সেটা আগে জেনে নাও। এই যে আজকের এই নতুন উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের জন্য, সেই উপস্থাপনায় এ টু জেড তোমাদের ক্লাস ইলেভেনের ভর্তি এবং তার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পর্কে জানিয়ে দিতে চলেছি। তো এই উপস্থাপনার মধ্যে দিয়ে যেহেতু তোমাদেরকে রেজিস্ট্রেশন সম্পর্কে জানাতে চলেছি, তাই মনোযোগ সহকারে শুনে নাও রেজিস্ট্রেশনটা কেন করা জরুরি, করতে গেলে কি কি পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হবে, রেজিস্ট্রেশন করতে ঠিক কত টাকা খরচ হবে, রেজিস্ট্রেশন পদ্ধতি অফলাইন নাকি অনলাইন, কিভাবে সেটা করা সম্ভব, তুমি যে যে সাবজেক্ট চুজ করেছো সেই সাবজেক্টগুলো কি আর কোনো সময় পরিবর্তন করতে পারবে, যদি করতে পারো তাহলে কত দিনের মধ্যে পরিবর্তন করতে হবে, রেজিস্ট্রেশন করতে গেলে যে টাকাটা লাগবে সেই টাকার পরিমাণটা কত, টাকাটা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না দিতে পারো তাহলে কি হবে, আর এই রেজিস্ট্রেশনের লাস্ট ডেটটাই বা কবে, এই সম্পূর্ণ তথ্য আজকের এই উপস্থাপনায় থাকছে, তাই ভালো করে শুনে নাও এবং বুঝে নাও। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা যারা ক্লাস ইলেভেনে ভর্তি হয়ে গেছো বা যারা ভর্তি হতে চলেছো, তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে গত বিশে মে তারিখে নতুন করে নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কি বলা আছে সেটা তো জানিয়ে দেবই, নোটিফিকেশানটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই রেজিস্ট্রেশনের ঠিক আগে কোন কোন সতর্কতা তোমাকে নিতেই হবে, কোন বিষয়ে তোমাকে সজাগ থাকতে হবে, সাবধানী হতে হবে, সেটাও এখন জানিয়ে দেবো। দেখো, এই সেই নোটিফিকেশান যেখানে পরিষ্কারভাবে তোমাদের জন্য জানানো হয়েছে যে আগামী দোসরা জুন থেকে তোমাদের এই রেজিস্ট্রেশন প্রসেসটা শুরু হবে এবং রেজিস্ট্রেশন হবে তিরিশে জুন পর্যন্ত। সম্পূর্ণ অনলাইনে হবে এই রেজিস্ট্রেশন, তবে তার জন্য তোমার আলাদা করে কোনো হেডেক নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা স্কুলের তরফ থেকেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কমপ্লিট করে দেওয়া হবে। তবে তোমার যেটা মনে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে সেখানে হচ্ছে কিছু কিছু ডকুমেন্টস তোমার রেডি রাখতে হবে। কি কি ডকুমেন্টস সেটাও জানিয়ে দেবো। তার আগে একটু বলে দিই এই রেজিস্ট্রেশনের জন্য কি কি খরচ রয়েছে। দেখো, এখানে সম্পূর্ণ পরিষ্কারভাবে জানানো আছে যে রেজিস্ট্রেশন ফিজ হিসেবে লাগবে পঁচাত্তর টাকা, ফর্ম প্রসেসিং ফিস দিতে হবে forty five rupees, convenience fees দিতে হবে thirty rupees, result processing fee দিতে হবে forty rupees, total hundred ninety rupees. এই হচ্ছে মোট দিতে হচ্ছে তোমাকে। তাহলে তোমার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করার জন্য একশো নব্বই টাকা মোট লাগছে। তবে তুমি যদি নির্দিষ্ট ডেটের মধ্যে রেজিস্ট্রেশন না করে থাকো সেখানে কিন্তু একটা লেট ফাইন লাগবে এবং সেই লেট ফাইনটা হচ্ছে ক্যান্ডিডেট পিছু, এটা যেহেতু স্কুলকে জানানো হয়েছে তাই বলা হচ্ছে যে ক্যান্ডিডেট পিছু দেড়শো টাকা, মানে তোমার একশো নব্বই টাকা রেজিস্ট্রেশন ফিজ লাগছে, তার সঙ্গে সঙ্গে তুমি সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না করলে আরও এক্সট্রা একশো পঞ্চাশ টাকা দিলে তবেই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবে।
আর এখানে ডকুমেন্টস হিসেবে তোমাকে যেটা সাবমিট করতে হবে সেটা হচ্ছে তোমার আধার কার্ড লাগবে, আর মাধ্যমিকের যে অ্যাডমিট এবং মার্কশিট তার জেরক্স কপিটা অবশ্যই লাগবে। এখানেই তোমাকে কিন্তু একটু বেশি সতর্ক সাবধানী হতে হবে। রেজিস্ট্রেশন হওয়ার আগে পর্যন্ত তুমি যে যে সাবজেক্ট নিয়েছো সেই সাবজেক্টগুলো কিন্তু যদি তোমার কোনো কারণে মনে হয়ে থাকে চেঞ্জ করবে, তাহলে সেই অপশানটা রয়েছে। একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে সেখানে তোমার যে যে সাবজেক্ট সম্পর্কে জানিয়ে দেওয়া হবে স্কুলের তরফ থেকে, সেটাই কিন্তু ফাইনাল হয়ে যাবে। তারপরে কোনো মতেই তুমি এই সাবজেক্টের পরিবর্তন আর করতে পারবে না। তাই এখনও পর্যন্ত যারা যারা ভর্তি হয়ে গেছো বা যারা ভর্তি হবে ভাবছো, সাবজেক্ট চুজিংয়ের দিকটা একটু বেশি করে খেয়াল রাখো। রেজিস্ট্রেশনের আগে পর্যন্ত তুমি এই সাবজেক্টের পরিবর্তন করতে পারছো, এরপরে কিন্তু আর কোনোভাবেই সেটা সম্ভব নয়। আর রেজিস্ট্রেশন তো তোমাকে করতেই হচ্ছে, না হলে কিন্তু তুমি পরীক্ষায় কোনোভাবেই বসতে পারবে না। তাহলে দেখে নিলে সম্পূর্ণ নোটিফিকেশান এবং নোটিফিকেশানে কি বলা আছে সমস্তটাই তোমাদের জানিয়ে দিলাম। এইরকমই আপডেটেড তথ্য পেতে নিয়মিতভাবে চ্যানেলে চোখ রাখো। আজকের মতো এখানে শেষ করছি, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।